বনভোজনের মাধ- মানে মধ্যে আবার আপনার সংবর্ধনা, তো কেমন লাগছে, অনুভূতি কেমন?
অনুভূতি বলতে রায়গঞ্জ সাউথ সার্কেল, এখানে প্রায় শতাধিক শিক্ষক, প্রায় দেড়শোর মতন শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত। তারা আমাকে বলেছিল যে আজকে এসে এখানে একটা বনভোজনের প্রোগ্রাম করেছে, সঙ্গে সংবর্ধনার প্রোগ্রাম আছে। তো আমি যথাসময় এসেছি। আর এখানকার মেন উদ্যোক্তা আনোয়ারদা, মনো মুর্মু, অরিজিৎ, আরও আমাদের শিক্ষক শিক্ষিকারা যারা আছে তাদেরকে নিয়ে মানে বিশেষ প্রোগ্রাম একটা হচ্ছে আমাদের শিক্ষক কুলের মধ্যে। আর বিশেষ করে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির শিক্ষক শিক্ষিকা সব এখানে বিশেষ প্রোগ্রাম হচ্ছে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
আর বলছি প্রতিটা চক্র থেকে মোটামুটি আপনাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে, তো তার ফলে সংগঠনটাকে শ্রীবৃদ্ধি করার দিকে দায়িত্ব বেড়ে যাচ্ছে, তো কতটা আশাবাদী?
হ্যাঁ, নিশ্চয়ই তাই, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আপনাকে তো আগের দিনও বললাম, আপনারা যখন রায়গঞ্জ সদর থেকে বললাম, আমরা সংগঠন তো আমাদের এমনি তৈরি করা আছে, আরও ভালো করে তৈরি হবে। যেই দুই চার পাঁচজন শিক্ষক শিক্ষিকা আমাদের সংগঠনের মধ্যে নেই, তাদের কাজ করে দিতে হবে। কাজ করে দিলে অটোমেটিক চলে আসবে আমাদের সংগঠনের মধ্যে। কাজ না করলে কেউ আসবে না, কাজ করলে সংগঠনের মধ্যে সবাই এমনি পদক্ষেপ করবে। সেটা আমি দীর্ঘদিন ধরে আমি দেখছি। আমরা তৃণমূল সংগঠন, তৃণমূলের দু হাজার সাত সাল থেকে আছি, সংগঠন শিক্ষা সেল সংগঠনের দু হাজার দশ সাল থেকে করছি, তখনই দেখছি কোনো শিক্ষক শিক্ষিকার যদি কাজ করে দেওয়া যায়, মানে ওদের প্রফেশনাল, মানে আমাদের যেটা প্রফেশন, প্রাইমারি প্রফেশন, তার যদি কোনো প্রবলেম থাকে সেই কাজগুলো যদি করে যাওয়া যায় স্মুথলি, ওদেরকে বলতে হয় না, ওরা নিজেরাই বলে যে ওই জন্য এবার মেম্বারশিপটা করেন, বা আমার যে সার্কেল প্রেসিডেন্ট আছে তাদেরকেও বলে যে মেম্বারশিপটা আমার করবেন, বা আমরা বিভিন্ন সার্কেলে যেগুলো ইনকাম ট্যাক্স করি অটোমেটিক চলে আসে যে ইনকাম ট্যাক্সের কাজগুলো আমরা এখানে করব।
আবার কি দায়িত্ব আছে?
আমি মনো মুর্মু, আমার নাম মনো মুর্মু, আমি আহ, রায়গঞ্জ সাউথ সার্কেল আহ, ক্রীড়া সম্পাদক।
হ্যাঁ, বলছি আজকে কি আহ, কর্মসূচি ছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ছিল আমাদের যে রাজ্য রাজ্য সম্পাদক প্রাইমারি স্কুল শিক্ষা সেল শিক্ষা সেল থেকে যে আমাদের রাজ্য সম্পাদক হয়েছেন অঞ্জনদা, অঞ্জনদাকে আজকে বিশেষ সম্বর্ধনা জ্ঞাপন। আর একটা হচ্ছে সঙ্গে আমাদের যে খেলা হলো, খেলার মধ্যে যে আহ, আমাদের যে মাস্টারমশাইরা যে খাটাখাটি করেছিলেন তার জন্য আমরা একটা ছোট একটা পিকনিক অ্যারেঞ্জ করেছি।
আহ, এই যে আপনারা অঞ্জন বাবুকে সংবর্ধনা দিলেন, কি মনে হয় যে উনি এই দায়িত্ব পাওয়ার পরে সংগঠনের কতটা উন্নতি?
খুব ভালো উন্নতি হবে। যেমন অঞ্জনদাকে আমরা চিরদিন থেকে চেয়ে আসছি যে অঞ্জনদা একটা জায়গা পাক, আজকে সেই জায়গাটা পেয়েছে। আমাদের খুব ভালো, সংগঠনটা খুব ভালো হবে।
আর আজকে কতজন আহ, সব- মানে মিলে এই কর্মসূচি পালন করছেন?
আজকে মোটামুটি দেড়শো শিক্ষক আছেন, দেড়শো শিক্ষক নিয়ে এই সম্বর্ধনা জ্ঞাপন করছে, শিক্ষিকাও আছে সঙ্গে।
আহ, বলছি শুধু কি এটা দক্ষিণ চক্রের পক্ষ থেকে এটা করা হচ্ছে?
হ্যাঁ, আজকে শুধু এটা দক্ষিণ চক্র পক্ষতেই হচ্ছে, আর প্রতিটা চক্রেই হচ্ছে, আজকে শুধু দক্ষিণ চক্রে হচ্ছে।